পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ধামকুড়িয়ার জঙ্গল থেকে দুই যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মৃত দুই যুবতীর নাম সুমি মুর্মু, বয়স পঁচিশ বছর, রচনা মান্ডি, বয়স তেইশ বছর। এদের মধ্যে সুমির বাড়ি চন্দ্রকোনার রামগড় এলাকায়, অন্যদিকে রচনার বাড়ি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কুমারদিঘি এলাকায়। ধামকুড়িয়ার জঙ্গলে একই ওড়নার দুই প্রান্তে দুজনের গলায় ফাঁস লাগানো অবস্থায় দেহ উদ্ধার হয়েছে। মৃতদেহ দুটির পাশে ছড়িয়েছিল ভাঙা মোবাইল, ভাঙা সিম কার্ড এবং একটি ছুরি। সকালে জঙ্গলের মধ্যে প্রাতক্রিয়া করতে গিয়ে ঝুলন্ত দেহ দেখতে পেয়ে গ্রামবাসীদের খবর দিয়েছিলেন কয়েকজন মানুষ। পরে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় চন্দ্রকোনা থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। তবে সুমির পরিবার সূত্রে জানা গেছে, সুমি এবং রচনার মধ্যে নাকি সমকামী প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের টানে একে অন্যকে তারা বিয়েও করে নিয়েছিল। সুমির বাড়িতে নাকি আসা যাওয়াও করত রচনা। সুমির দিদি লক্ষ্মী হেমব্রমের বিয়ে হয়েছে গোঘাটের কুমার দিঘি এলাকায়। সেখানে দিদির বাড়িতে যাতায়াত করার সুবাদে রচনার সঙ্গে তার পরিচয় হয়েছিল। সেই পরিচয় থেকে নাকি দুজনে সমকামী সম্পর্কে জড়িয়ে পড়ে। তারপর তারা বিয়ে করে নেয়। কিন্তু তাদের দুজনের এই সম্পর্ক মেনে নেয়নি পরিবারের লোকজন। এদিকে গতকাল নাকি দিদির বাড়ি যাচ্ছি বলে বেরিয়েছিল সুমি, তারপর আর বাড়ি ফেরেনি। আর আজ সকাল হতে চন্দ্রকোনার ধামকুড়িয়ায় জঙ্গল থেকে একই ওড়নায় দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। দেহ দুটি যে অবস্থায় উদ্ধার হয়েছে তাতে করে এটা খুনের ঘটনা বলেই জানাচ্ছেন এলাকার মানুষজন।
সকালে তো ছুটে আসছেন, কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখলাম দুটো মেয়ে একসাথে গলায় দড়ি নিয়ে ঝুলছে এবং দেখে যেটা মনে হচ্ছে একটা যে ওড়না নিয়েছে, যে তার লেন্থ, তাতে করে মাটি থেকে দুজনে নেওয়া অসম্ভব ব্যাপার, মানে যে দড়িটা খাটো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ব্যক্তিগত ধারণা হয়তো অন্যভাবে কিছু হতে পারে, নিজেরা হয়তো হলে হতে পারে।
মার্ডার ফার্ডারও হলে হতে পারে, কারণ ফোন টোন ভাঙা হয়ে ছড়িয়ে ছিটিয়েছে।
হ্যাঁ, ফোন টোন ভেঙে ছড়ানো আছে চারদিকে এবং সিমটাকেও নষ্ট করে দেওয়া হয়েছে।
কীভাবে জানতে পারলেন এখান থেকে?
এই তো সকালেই তো এইদিকে সব প্রাতঃ কাজ করতে আসে, তারাই দেখে খবরটা দিয়েছে গ্রামে।
এ এখানেরই লোকাল মেয়ে মনে করছেন?
একটা লোকাল মেয়ে, আরেকটা লোকাল নয়।
লোকাল নয়।
হ্যাঁ,
এখানে কখনো এরকম হয়েছিল না, এই প্রথম হলো?
এই প্রথম হলো এরকম ঘটনা।
অন্যদিকে সুমির দিদি লক্ষ্মী হেমব্রম বলেন,
বোন হয়। কি ঘটনাটা কি জানতে পারলেন, কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল মানে এই যে আমরা মেয়ে ছেলে মেয়ে ছেলে বিয়ে করছে, তাহলে মেয়ে ছেলে মেয়ে ছেলে যখন বিয়ে করছে, আবার ওর মা বাবারা এলো, এবারে বলছে তুমি কি হচ্ছে আমার মেয়েকে বিয়ে করছো, তুমি কি ছেলে মেয়ে দিতে পারবে, এটি বললো।
হ্যাঁ, হুম।
এবারে ওর মা বাবারা এসে বললো, বলছে তোমার তোমাদের ছেলে মেয়েকে সাবধান করো, আমাদের মেয়েকে সাবধান করছি।
ফোন ফোন ছাড় নিলাম, ছাড় নিয়ে এবারে হচ্ছে ওদের তো মুখে মুখে নাম্বার মুখস্থ আছে।
মানে ওরা দুজন দুজনকে কি বিয়ে করেছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে ওরা দুজন দুজন।
এ- একজন আরেকজনের বাড়ি কোথায়?
আরামবাগে।
আরামবাগ। এ আগেও কি বাড়িতে আসতো ওই মহিলা?
হ্যাঁ, আসতো আসতো আসতো, বলতো আমার বান্ধবী, আর কি করবো তাদেরকে, বান্ধবী বান্ধবী।
তো দীপ ওরা কি বাইরে বা- বাড়ি থেকে বাইরে গিয়ে বিয়ে করেছিল?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে বিয়ে করেনি, মানে বাইরে বিয়ে করেছিল।
কতদিন আগে এটা?
হয়ে গেল, হয়ে গেছে এক মাসের মতন হয়েছে।
আচ্ছা, দুজনেই তো মহিলা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বোনের নাম কি?
সুমি।
কোথায় বাড়ি?
ধামকুড়ায়।
এই যে আজকে যে দুজনের দেহ পাওয়া গেছে, এটা কোথায় পাওয়া- ধামকুড়াতে পাওয়া গেছে?
হ্যাঁ, ধামকুড়াতে পাওয়া গেছে, মানে বনেতে।
তাহলে ও আজ ও কি আগে আসতো, বাড়িতে এসেছিল এই ঘটনার আগে?
মেয়েটা? হ্যাঁ, আসছিল।
তা আপনারা কি মনে করছেন যে এটা কি নিজেরাই আত্ম
নিজেরা নিজেরা করেনি, নিজেরা করেনি মানে প্যান্ডেলের রসিদ কোথায় পেল ওরা?
হুম।
প্যান্ডেলের রসিদ মানে যেটা প্যান্ডেল করে বিয়ে বাড়িতে, কোথায় অনুষ্ঠান বাড়িতে, ওই প্যান্ডেলের দড়িতে এটা করে।
হ্যাঁ, আর কি কি পাওয়া গেছে? মানে মেরে দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, শুধু প্যান্ডেলের দড়ি পাওয়া গেছে।
মানে নিজেরা আত্মহত্যা করেনি বলে মনে বলছে?
আত্মহত্যা বোধ হয় আমাদের মনটা হচ্ছে করেনি নিজেরা, আমাদের লোকে করেছে এটা ভাবছি আমরা।
তো কি মনে হচ্ছে আপনাদের? মানে মেরে দিয়েছে বলছেন?
হ্যাঁ, তাহলে রসিদগুলো পেলো কোথায়? প্যান্ডেলের রসিদ আবার কুলিয়েছে, মিনি মিনি তোলায় গলায় দড়ি নিয়েছে দুজন।
কার কারা করতে পারে বলছে, মারতে পারে বলছে?
আমরা সেটা আমরা বলতে পারবো কি কারা করেছে, আমরা দেখেছি।
ওই যে আরামবাগের যে মহিলা বলছেন, ওর বাড়ির লোকের সঙ্গে কি গন্ডগোল হতো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
তারা মেনে নিত নি?
হ্যাঁ, গন্ডগোল হয়েছিল একবার। হয়ে ওরা বললো তোমরা মেয়েটাকে সাবধান করে রাখো, আর আমরাও সাবধান করে রাখবো। আমরা বলছি তোমাদের মেয়ে তোমরা সাবধান করে রাখো, আমরাও রাখবো। এবারে মেয়ে মেয়ে ছেলে তারা মুখস্থ আছে নাম্বার, ফোনে ফোনে যোগাযোগ করে নিচ্ছে।
মাঝে মধ্যে যোগাযোগ হতো?
হ্যাঁ, যোগাযোগ করছে। এবারে মেয়ে ছেলে বলছে দোকান যাচ্ছি, কোথায় বাজার যাচ্ছি, সে মানে এবারে আমাদের তো সেরকম লোক নাই, আমরা আট বোন আট বোন। এবারে বাবা মার বয়স হয়ে গেছে, তাহলে ওদের সঙ্গে সঙ্গে কি যাবে?
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা ডক্টর।
A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।